ছাত্র দলের গান, কাজী নজরুল ইসলাম। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল। মোদের পায়ের তলায় মূর্ছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। মোদের আধার রাতে বাধার পথে যাত্রা রাঙ্গা পায়ে, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই ভীষণ চলার ঘায়ে। যুগে যুগে রক্তে মোদের সিক্ত হলো পৃথিতল, আমরা ছাত্রদল। মোদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যজ্ঞ দেবীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে ওঠেন, আমরা পশি নীল অতল, আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যজ্ঞ ঘোড়ার রাশ, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। হাসির দেশে আমরা আনি সর্বনাশী চোখের জল, আমরা ছাত্রদল। সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাদ বাদে সব আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল, আমরা।